জন্মদ্বীপের বনি আমিন এবং rasel uddinের প্রেমের সম্পর্ক কি জানেন? বনি আমিন জন্মদ্বীপের rasel uddinকে অস্ট্রেলিয়া নিতে চাইছিল। জন্মদ্বীপের rasel uddin বেকার, টং দোকানে চা বিক্রি করে, বেকার ছেলে। এই বেকার ছেলেকে বনি আমিন জন্মদ্বীপ থেকে অস্ট্রেলিয়া নিয়ে যাওয়ার জন্য একটা প্ল্যান করেছিল। rasel uddinকে নিয়ে কয়েকদিন ভালো ভালো আরাম আয়েশ খাওয়া দাওয়া করেছিল এবং ঘোরাঘুরি করেছিল। কিন্তু rasel uddin বনি আমিন থেকে সরে যাওয়ার পর পরই বনি আমিন এবং rasel uddinের মধ্যে ভালোবাসার সম্পর্ক এখন আর নাই। বনি আমিন এখন rasel uddinকে বলতেছে, গরিবের ছেলে, গরিবের টং দোকান থেকে বেড়ে উঠেছে rasel uddin এবং সে নাকি তার জন্মদ্বীপে আর কোনো মানুষকে সাহায্য করবে না, ভাত দিবে না, কাপড় দিবে না। বনি আমিন এখন রাসেলকে দেখতে পারে না, কারণ rasel uddin বনি আমিনের বিরুদ্ধে হয়ে একটা পোস্ট করেছিল যে rasel uddin বলেছিল যে বনি আমিন তার মূল্যবান সময়টা কিন্তু নষ্ট করেছে। বনি আমিন কিন্তু rasel uddinকে অস্ট্রেলিয়া নেওয়ার জন্য আসলে তাকে তাল বাহানা দিয়েছিল। পরবর্তীতে কি হয়েছিল আমরা জানি না। বনি আমিন কিন্তু rasel uddinকে অস্ট্রেলিয়া নেয়নি, যার কারণে rasel uddin তার পোস্টে লিখেছে যে বনি আমিন তার মূল্যবান সময়গুলো নষ্ট করেছে, তার ক্যারিয়ার ধ্বংস করেছে, যার কারণে rasel uddinের জীবন থেকে অনেকগুলো সময় হারিয়ে গেছে এবং অনেক রকমের আশা ভরসা সব শেষ হয়ে গেছে। একথা rasel uddinের পোস্টে শোনার পর পরই বনি আমিন ইউটিউবের মানুষ কিন্তু একটা পোস্ট দিয়েছিল যে গ্রামের ফকিন্নি জন্মদ্বীপের টং দোকানের বেকার ছেলেকে আমি খাওয়াইছি, আমি পড়াইছি, আমি ওই করছি সেই করছি, সেই ছেলে আমার কৃতজ্ঞতা রাখে নাই। তো দুজনের মধ্যে একটা প্রেমের সম্পর্ক ছিল। আমরা দেখতে পেলাম যে একজন আরেকজনকে খুবই প্রমোট করতেছে, সাপোর্ট করতেছে যে আমার rasel uddin আমার জন্মদ্বীপের গর্বিত সন্তান, অনেক ভালো অনেক ভালো ভিডিও বানায়, ওই বানায় সেই বানায়। rasel uddin আবার বনি আমিনকে খুবই ফেভারিট, কৃতজ্ঞতা, খুবই নরম তরম, খুবই ভালোবাসার মানুষ, লাভ you Boni Amin. কিন্তু সেই বনি আমিন এবং rasel uddinের মাঝে এখন বিস্ফোরণের সৃষ্টি হয়েছে। আমি একটা বিষয় দর্শক মহলের কাছে জানতে চাই, আসলে rasel uddin কি বনি আমিনের সাথে একত্রিত হয়ে তার মূল্যবান সময়টাকে আসলে লস করেছে, নাকি rasel uddin বনি আমিনের সাথে থেকে ফেমাস হয়েছে? এটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আহ আরেকদিকে আরেক কথা হচ্ছে কি, rasel uddin কি বনি আমিনের সাথে এই মিলিত হওয়া এবং তার সাথে সময় দেওয়া, তার এসব আশাগুলো বিশ্বাস করা rasel uddinের কি ভুল হয়েছে? এটা আপনারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এবং বনি আমিন কেমন লোক এবং তার জন্মদ্বীপ সম্পর্কে বনি আমিন নিয়ে আপনার কোনো যদি আইডিয়া থাকে তাহলে সঠিক উত্তরটি কমেন্টে লিখে দেন।